মার্কিন বাজারে ঘুরে দাঁড়াতে পারছে না বাংলাদেশের তৈরি পোশাক খাত। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ সহ শীর্ষ ৫ রফতানিকারক দেশের মধ্যে বাংলাদেশের পোশাক রফতানি সবচেয়ে বেশি পরিমাণ কমেছে। ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্সের আওতাধীন Office of Textile and Apparel অটেক্সার হালনাগাদ পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৭ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মার্কিন বাজারে প্রায় ৪১০ কোটি ডলারের তৈরি পোশাক রফতানি করেছে বাংলাদেশ, যা গত বছরের একই সময়ের তুলনায় ১০.২৭% কম। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রফতানিতে শীর্ষ দেশ চীন। চলতি বছরের প্রথম ৭ মাসে ৮৭৫ কোটি ডলারের তৈরি পোশাক রফতানি করেছে দেশটি। এ রফতানি গত বছরের একই সময়ের চেয়ে ৪.২১% কম। এ বাজারে দ্বিতীয় শীর্ষ রফতানিকারক ভিয়েতনাম চলতি বছরের ৭ মাসে ৮০৮ কোটি ডলারের তৈরি পোশাক রফতানি করেছে। মার্কিন বাজারে দেশটির রফতানি কমেছে ১.৫%। যুক্তরাষ্ট্রের বাজারে ভারত ও ইন্দোনেশিয়ার পোশাক রফতানিও কমেছে। এক্ষেত্রে ভারতের রফতানি কমেছে ২.২১% ও ইন্দোনেশিয়ার ৭.৮৬%। সামগ্রিকভাবে যুক্তরাষ্ট্রের পোশাকের বাজারে যে মন্দাভাব বিরাজ করছে, তাতে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা চলতি বছরের প্রথম ৭ মাসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ৪,৩৬৩ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪.৬৫% কম। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।